গভীর রাতে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের মণিপুরি পাড়ার বাসায় অভিযান পরিচালনা করে যৌথ বাহিনী। রিমান্ডে থাকা ছেলে জ্যোতির দেয়া তথ্যের
কামালের বাসায় যৌথ বাহিনী অভিযান চালাইছে, তল্লাশি। এদিকে ছেলে শাফি মুসাদ্দির খান জ্যোতি জিজ্ঞাসাবাদ চলছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, সারা দেশে সেনাবাহিনীর সারাশে অভিযান শুরু এবং বিভিন্ন এমপি মন্ত্রীর বাড়িতে ফ্যাসিস্ট সরকারের সময় যারা কোটি কোটি টাকা হাতিয়ে দেশ থেকে পালিয়েছে, গ্রেফতার হয়েছে, তাদের বাড়িতে সেনাবাহিনী ও যৌথ বাহিনীর অভিযান শুরু হয়েছে এবং দেশের বিভিন্ন জায়গায় কিন্তু হত্যাকাণ্ড এবং তাদের অভিযানে মৃত্যুর ঘটনাও পর্যন্ত জানা যাচ্ছে। সর্বশেষ স্বরাষ্ট্রমন্ত্রীর বাড়িতে যৌথ বাহিনীর অভিযানে কি কি পাওয়া গেল এবং কত কোটি কোটি টাকা পাওয়া গেল বিস্তারিত জানবো এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসায় তল্লাশি চালিয়েছে যৌথ বাহিনী। রিমান্ডে থাকা ছেলে শাফি মোদ্দাসির জ্যোতিকে নিয়েই চালানো হয় তল্লাশি। অভিযান চালিয়ে বাসভবন থেকে বিলুপ্তপ্রায় প্রাণীর শিং চামড়া উদ্ধার করা হয়। সন্দেহভাজন আরও চারজনকে লাখখানেক টাকাসহ আটক করা হয়।
গভীর রাতে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের মণিপুরি পাড়ার বাসায় অভিযান পরিচালনা করে যৌথ বাহিনী। রিমান্ডে থাকা ছেলে জ্যোতির দেয়া তথ্যের ভিত্তিতেই এ তল্লাশি দাবি পুলিশের। প্রায় তিন ঘন্টা ধরে অভিযান চালায় যৌথ বাহিনী। এ সময় জ্যোতির রুম থেকে দুটি হরিণের শিং, একটি জেব্রা ও হরিণের চামড়া উদ্ধার করা হয়। এ সময় বাসভবন থেকে সন্দেহভাজন চার ব্যক্তিকে আটক করে আইন শৃঙ্খলা বাহিনী। তাদের থেকে নগদ তিন লাখ টাকা এবং দুটি মোবাইল ফোন জব্দ করা হয়। অভিযানে নেতৃত্ব দেয়া তেজগাঁও জোনের এডিসি শায়রুল কবির বলেন, আটককৃতদের বিরুদ্ধে তেজগাঁও থানায় চুরির মামলা করা হবে। এছাড়া অস্ত্র ও মাদক মামলায় জ্যোতিকে জিজ্ঞাসাবাদের জন্য দ্বিতীয় দফায় রিমান্ড চাওয়া হবে আদালতে।
অভিযান করা অবস্থায় উক্ত আসামির ঘর থেকে অবৈধভাবে এই যে এই তিনটা জিনিস আমরা উদ্ধার করি, অর্থাৎ হরিণের চামড়া, হরিণের শিং এবং জেব্রার চামড়া, এগুলো উদ্ধার করি। উদ্ধার করার পরে পরবর্তীতে আমরা জানতে পারি যে বাহির থেকে হলো তিনজনের কাছ থেকে, চারজন চারজনের কাছ থেকে এগুলো টাকা এবং ইয়ে উদ্ধার হয়। সেটা নিয়ে আলাদা একটা মামলা তেজগাঁও থানায় রুজু হচ্ছে।
কামালের বাসায় যৌথ বাহিনী অভিযান চালাইছে, তল্লাশি। এদিকে ছেলে শাফি মুসাদ্দির খান জ্যোতি জিজ্ঞাসাবাদ চলছে।
গভীর রাতে রাজধানীর মণিপুরি পাড়ার ওই বাসায় অভিযান পরিচালনা করা হয়। প্রায় তিন ঘন্টার অভিযান চালায় পুরো বাসভবন তল্লাশি চালিয়ে জ্যোতির রুম থেকে দুটি হরিণের শিং, একটি জেব্রা, হরিণের চামড়া উদ্ধার করা হয়। এ সময় সন্দেহভাজন আরো চারজনকে আটক করা হয়। তাদের কাছ থেকে তিন লাখ টাকা, দুইটি মোবাইল সহ বেশ কিছু জিনিসপত্র পাওয়া গেছে। তেজগাঁও জোনের এডিসি শায়রুল কবির এই বিষয়ে গণমাধ্যমকে বলেন, আটক ব্যক্তিদের বিরুদ্ধে তেজগাঁও থানায় চুরির মামলা করা হবে। এছাড়া অস্ত্র ও মাদক উদ্ধারে জ্যোতিকে জিজ্ঞাসাবাদের জন্য আদালতে দ্বিতীয় দফায় রিমান্ডের আবেদন করা হবে। আমার আসলে আলোচনাটা অন্য। আলোচনাটা হলো যে এরা তো ওই যে অস্ত্র উদ্ধার, তারপরে কি মাদক উদ্ধার, এই সমস্তর জন্য তো ওই যে রাতের বেলায় শুরু করতো না অভিযান বিভিন্ন জনকে নিয়ে। তারপরে কি হতো, আমরা ওই প্রেস রিলিজের কথা মনে আছে আপনাদের নাকি ভুলে গেলেন? মনে আছে আমার, একেবারে ফরম্যাট করা থাকতো। হ্যাঁ, অস্ত্র উদ্ধারের জন্য নিয়ে যেত র্যাব বা পুলিশ, তারপরে কি হতো, ওই যে আসামির পক্ষের লোকজন গোলাগুলি করত। গোলাগুলির এক পর্যায়ে ওই যাকে নিয়ে মানে অভিযান চালানো হচ্ছিল, অর্থাৎ আসামি, সে মারা যায় এবং কিছু তার পাশে কিছু খোয়া অস্ত্র টস্ত্র কিছু উদ্ধার টুদ্ধার করে। তো এইরকম একটা ডামি করা দরকার ছিল। ডামি করা এই জন্য যে আমি সত্যি সত্যি বলছি না যে এরকম বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বা ক্রস ফায়ার করা হোক, এদের একটা শিক্ষা দরকার ছিল। এরা পনেরো বছরে মানুষকে যে পরিমাণ ক্রস ফায়ার করছে, গুম হত্যা সহ, এর একটা ছিটে ফোঁটা কি এরা উপভোগ করবে না, ভোগ করবে না? আমার কাছে শুধু মানে এটাই জানতে চাই, এদেরকে যদি নর্মাল আইনি পানিশমেন্ট দেয় তাহলে ওরা যা কিছু করলো সেইগুলি ভোগ মানে অন্যরা করবে আর ওনারা করবে না, এটাও কি মানে বৈষম্য না? এমন বাংলাদেশকে আমরা চেয়েছিলাম? এই কথাটা আমারও বলতে ইচ্ছা করে যে এরা পনেরো বছরে কত মানুষকে চিন্তা করেন গুম খুন করছে, আর এই রাতের বেলায় অভিযানে বেরোতো। তো স্বরাষ্ট্রমন্ত্রীর এই যে ছেলে জ্যোতি, সে তো ছিল, তারা নিয়ে বেরোতো মানে অস্ত্র উদ্ধারের জন্য। একটা ডামি কিছু করার দরকার ছিল।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। হুট করেই ডক্টর মোহাম্মদ ইউনূস তথা অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা তিনি কেন সেনাবাহিনীর ওপরে এতটা ক্ষমতা প্রয়োগ করলেন, কেন দেশের ভেতরে কি ফ্যাসিস্ট সরকারের আনাগোনা নতুন করে শুরু হয়েছে? আসুন এ সম্পর্কে বিস্তারিত জানবো এই রিপোর্টে।
সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে, তারা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটদের মতো ক্ষমতা ভোগ করবেন, এরকম একটা প্রজ্ঞাপন সরকারের পক্ষ থেকে জারি করা হয়েছে এবং সেই প্রজ্ঞাপনে আমরা জানতে পারলাম এটা দুই মাসের জন্য এফেক্টিভ থাকবে এবং সেখানে আরো উল্লেখ করা হয়েছে এই ক্ষমতা পেয়ে তারা কোন কোন আমাদের সিআরপিসির কোন কোন ধারা অনুযায়ী কি কি ধরনের ক্ষমতা উপভোগ করবেন সেটা নিয়ে।
বলা বাহুল্য, এটা নিয়ে আমাদের অলরেডি দুই পক্ষের ডিবেট শুরু হয়েছে এবং এই ডিবেটটা শুধু মানে প্রো সরকার লোকজন করছে তা না, আমরা যারা দীর্ঘদিন আহ এই বিগত শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে লড়াই করতে যাদেরকে দেখেছি তাদের মধ্যেও দ্বিমতের স্কোপ দেখা যাচ্ছে, দ্বিমত দেখা যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে আসলে এটাকে আমরা কিভাবে দেখব, কিভাবে দেখা উচিত হবে, যদি কিন্তু আছে কিনা, বা আমরা যদি এটা মেনে নেই তাহলে কি কি সতর্কতা সহ মেনে নেব, আর যদি মেনে না নেই কেন এটাকে মেনে নেব না, সেটা নিয়ে আলাপ করতে চাই। প্রথম কথাটা হচ্ছে তারা এই ক্ষমতা পেয়ে কি কি করতে পারবেন আগে সেটা জানি, তারপর আমরা বিশ্লেষণ করতে সুবিধা হবে। এখানে বলা হয়েছে যে প্রজ্ঞাপনটা আছে, ঢাকা পোস্ট একটা চমৎকার রিপোর্টে দেখিয়েছে কি কি জিনিস করতে হয়। আমি সিআরপিসি বের করে পড়তে যাচ্ছিলাম, তখন এটা পেলাম, রেডিমেড, it's easy, সহজে একত্র করে দেওয়া আছে। সেনাবাহিনী নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তারা ফৌজদারি কার্যবিধি উনিশশো আটানব্বই চৌষট্টি পঁয়ষট্টি ইত্যাদি কতগুলো ধারার কথা বলা হচ্ছে। তারা যেটা করেছেন তারা বের করেছেন আহ কি কি আছে। আমি চৌষট্টি পড়ি, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অপরাধ সংগঠনকারী ব্যক্তিকে গ্রেপ্তার করার বা গ্রেপ্তারের নির্দেশ দেওয়ার মতো হেফাজতে রাখার ক্ষমতা। পঁয়ষট্টি বলছে গ্রেফতারি পরোয়ানা জারি করতে পারে। আমি খুব অল্প করে শর্টলি বলি, না হয় অনেক বেশি সময় লেগে যাবে। তিরাশি, চুরাশি, ছিয়াশি এগুলোকে বলা হচ্ছে ওয়ারেন্ট অনুমোদন করার ক্ষমতা বা ওয়ারেন্টের অধীনে গ্রেপ্তারকৃত অভিযুক্ত ব্যক্তিকে অপসারণের আদেশ দেওয়ার ক্ষমতা। পঁচানব্বই দুই ডাক নথিপত্রের জন্য ডাক ও টেলিগ্রাফ কর্তৃপক্ষের দ্বারা অনুসন্ধান এবং আটক করার ক্ষমতা। একশো হচ্ছে ভুলভাবে বন্দী ব্যক্তিদের হাজির করার জন্য অনুসন্ধান ওয়ারেন্ট জারির ক্ষমতা। একশো পাঁচ সরাসরি তল্লাশি করার ক্ষমতা, সার্চ ওয়ারেন্টও জারি করতে পারে। একশো সাত শান্তি বজায় রাখার জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা। একশো নয় ভবঘুরে সন্দেহভাজন ব্যক্তির ভালো আচরণের জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা। একশো দশ ভালো আচরণের জন্য নিরাপত্তা প্রয়োজনীয় ক্ষমতা। একশো ছাব্বিশ জামিন নিষ্পত্তি করার ক্ষমতা। একশো সাতাশ বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার আদেশ দানের ক্ষমতা। বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য বেসামরিক শক্তি ব্যবহারের ক্ষমতা, এটা হচ্ছে একশো আঠাশ। একশো ত্রিশ হচ্ছে বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য সামরিক শক্তি ব্যবহার করার ক্ষমতা। তাহলে বেআইনি সমাবেশ তারা ঠেকানোর জন্য আদেশ দিতে পারে, বেসামরিক শক্তি এবং সামরিক শক্তিও ব্যবহার করতে পারে। একশো তেত্রিশ স্থানীয় উপদ্রব নিয়ন্ত্রণে ক্ষেত্র বিশেষে ব্যবস্থা হিসেবে আদেশ জারি করার ক্ষমতা। একশো বিয়াল্লিশ জনসাধারণের উপদ্রবের ক্ষেত্রে অবিলম্বে ব্যবস্থা হিসেবে আদেশ জারি করার ক্ষমতা। এছাড়া বলা হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেটকে মোবাইল কোর্ট আইন দু হাজার নয় যে যে ক্ষমতা দেয়া হয়েছে সেটাও তাদের ক্ষেত্রে দেয়া যেতে পারে। তারপর নির্বাহী ম্যাজিস্ট্রেট যে ধরনের ক্ষমতা পাবে সেনাবাহিনীর কমিশন অফিসাররা সেই ক্ষমতা পাবেন। এখন ডিবেটটা কোন জায়গায়? ডিবেটটা হচ্ছে সেনাবাহিনীকে আমরা প্রশাসনিক ক্ষমতা দেব কিনা, এর মধ্যে কিছু বিচারিক ক্ষমতাও আছে, কারণ মোবাইল কোর্ট আসলে একটা বিচারের ব্যাপার যেটা নিয়ে আমরা দীর্ঘদিন সমালোচনা করেছি।
এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটরা, প্রশাসনিক ম্যাজিস্ট্রেটরা কোনোদিনও বিচার করার ক্ষমতা পেতে পারেন না, এটা অসাংবিধানিক।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।